হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে একদম সহজ একটা রেসিপি নিয়ে আসছি বলা যায়। এখানে একটা তাল দেখতে পাচ্ছেন, আমি এই রেসিপিটা আগেও বানিয়েছি। তো আজকে হচ্ছে আমার মেয়ের জন্য এই রেসিপিটা বানানো, সেও বানাবে। তো কিভাবে বানাবে বুঝতেছে না, কখনো করেনি, তাই আমি রেডি করে দিচ্ছি। তো এখানে নারকেল দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে তালের রস বের করে নিলাম। এখন হচ্ছে সেই রসের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণে গুঁড়া দুধ। তারপরে এইখানে আমি দিয়ে দিব অল্প করে বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে লবণ, সামান্য একটুখানি লবণ। আমার কাছে মনে হয় মিষ্টি জিনিসে একটু লবণ দিলে পারফেক্ট মিষ্টিটা লাগে। তারপরে এখানে পরিমাণ মতো চিনি, যে যতটুকু মিষ্টি খান চিনি দিতে পারেন, গুড় দিতে পারেন, যার যা ইচ্ছা তাই দিতে পারেন আর কি। এই তো এখন এই তালের রসের সাথে আমি ভালো করে এই উপকরণগুলা মিশিয়ে নিব। আর সাথে কিন্তু ওই যে নারিকেল কোড়ানো দিয়ে দিলাম। এখন এই যে তালের রসের সাথে আমি মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন চিনিটা গলে যাবে। এই তো একদম চিনিটা গলে গেছে। এখন আমি এই রসের সাথে মিশাবো চালের গুঁড়া। তো এটা শুকনা চালের গুঁড়া ছিল, আমি এখানে পরিমাণ মতো দিতেছি। একদম শক্তও না নরমও না, এরকম একটা ব্যাটার তৈরি করব। এই যে দেখতে পাচ্ছেন। এখন এটা আমি কিন্তু এরকম মেখে ঘন্টাখানেকের জন্য রেখে দিব। এটা শুকনা চালের গুঁড়া তো তাই। তারপরে এই যে ঘন্টাখানেক পরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন একদম আঠালো একটা আঠালো একটা ভাব চলে আসছে। আর এগুলা হচ্ছে কাঁঠাল পাতা। তো যারা প্রবাসে আছেন তারা তো সবসময় কাঁঠাল পাতা পাবেন না, তো আপনারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারবেন। আমি এরকম একটা প্রসেস আজকে শিখিয়ে দিব। তো এগুলো হচ্ছে কাঁঠাল পাতা আর টুথপিক দিয়ে এরকম গেঁথে নিতেছি, দেখতেই পাচ্ছেন একদম পানের খিলির মতো বানিয়ে নিতেছি। আর আপনাদের কিন্তু সেই নিনজা টেকনিকটাও দেখাবো কিভাবে যারা প্রবাসে আছেন এই পিঠাটা বানিয়ে খাবেন। তো প্রথমে আমি এই কাঁঠাল পাতাগুলো প্রসেস করে নেই, তারপরে দেখাবো আর কি। তো দেখতে পাচ্ছেন একদম কলকির মতো করে সবগুলো কাঁঠাল পাতা রেডি করে ফেললাম। আর বাড়তি এরকম সমান করে কেটে নিতেছি সুন্দর দেখার জন্য আর কি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই কেটে নিলাম। আর এখন হচ্ছে নিনজা টেকনিকটা দেখাবো। এগুলো হচ্ছে ফয়েল পেপার। তো আমি দেখেন ফয়েল পেপারগুলো এরকম ছোট করে কেটে নিলাম। তারপরে এই তো বাসটা দিতেছি আমি। এই যে দেখতে পাচ্ছেন, যারা প্রবাসে আছেন আপনারা কিন্তু ফয়েল পেপার দিয়ে এরকম এই পিঠাটা বানিয়ে খেতে পারবেন। তারপরে এই ফয়েল পেপারের এই কোনাগুলো কিন্তু আমি কেটে দিব। এই যে এরকম করে এই কাঁঠাল পাতা কলকির মতোই কিন্তু আমি ফয়েল পেপার দিয়েও বানিয়ে নিলাম। তারপরে এই যে দেখেন একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে আর এখানে একটা স্টিলের জালি বসিয়ে দিলাম। তারপরে এই যে কাঁঠাল পাতায় যেই ব্যাটারটা রেডি করেছি সেই ব্যাটার দিয়ে উপরে একটু নারিকেল দিয়ে দিয়ে কিন্তু আমি এইটাতে বসিয়ে দিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই দশ পনেরো মিনিট জাল করে নিব। এই তো চলে আসছি দশ পনেরো মিনিট পর, আর আমার এই পিঠাগুলো কিন্তু একদম সুন্দর ভাপানো হয়ে গেছে। তারপরে এই যে পিঠাগুলো তুলে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর এখন এই পাতা থেকে বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সহজভাবে নিনজা টেকনিকে পিঠা বানিয়ে ফেললাম এই যে ফয়েল পেপার দিয়ে। তো আশা করি না তুমি আম্মুর এই পিঠা বানানোর রেসিপিটা দেখে আর তোমার কোনো সমস্যা হবে না, তুমি ফয়েল পেপার দিয়ে রেডি করে ফেলতে পারবা। তারপরে যারা পিঠা খাবেন চলে আসতে পারেন। আর এই পিঠাটা আজকে কেমন হলো কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।